আগামী নয় জুলাই বুধবার গোটা দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায় চব্বিশ ঘন্টার চাকা বন্ধের ডাক দিয়েছে শ্রীভূমি জেলা মোটর চালক সমিতি। আজ সোমবার মোটর চালক সমিতির কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে মোটর চালক সমিতির সভাপতি সায়েদুর রহমান তিনি বলেন যে কেন্দ্র সরকারের নতুন আইন হিট অ্যান্ড রান তারা কিছুতেই মেনে নিতে পারছেন না, কারণ এই আইন আনার পর থেকে অনেক চালকরা গাড়ি চালানো ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। তিনি জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করে এই আইন বাতিলের দাবি জানিয়েছেন। অন্যদিকে মোটর চালক সমিতির পক্ষ থেকে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এবং জেলার সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের কাছে দাবি জানিয়ে একটি স্মারকপত্র প্রদান করেন তারা। এদিন সাংবাদিক সম্মেলনে মোটর চালক সমিতির অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক বিধু ঘোষ, আব্দুর রহমান, রাহুল নাথ, সালাম উদ্দিন প্রমুখ।
নয় তারিখ যে স্ট্রাইক অল ইন্ডিয়া লেভেলে যেটা স্ট্রাইক ইয়ে করা হয়েছে, এটার লগে আমরা সমর্থ, আমরা মোটর চালক সমিতি এক সম্মতি হইয়া আমরাও সেম চব্বিশ ঘন্টার চাকা বন্ধর ডাক দিছি। তো এটা নিয়ে আমরা আপনারা জানাইলাম যাতে যে আমরা যেগুলা দাবি আছে, আমরা একটা এই যে কপিটা আছে, এই কপিটা আপনারা দিমু। দাবিটা আমরা এমনি মুখে কইয়ার না, যতটুকু হইতে সব তো খোয়া যেত না, ওই হিসাবে ও কাগজটার হিসাবে আপনারা ইয়ে করবারে, ওই বলে আমার বক্তব্য আমি শেষ।
মুখ্য দাবি কিতা আছে আপনার?
মুখ্য দাবি তো আমরা ওই যে হিট অ্যান্ড রান যেটা, এটা হইল মেইন।
এটা বন্ধ হয়েছে।
এটার লাগে আমরা ড্রাইভার হলে গাড়ি চালাইতে চান না, প্রচুর ড্রাইভার আছে এটা গাড়ি চালানি বাদ দিলেইছে। হুম, এগুলা মানে এই একটা গাড়ি চালাই একজনে পাইব ডেইলি দুইশো কি পাঁচশো টাকা। তো হ্যাঁ যদি এখন অ্যাক্সিডেন্ট একো করিলে তার দশ লাখ টাকা কই দিকে দিব? দশ লাখ টাকা জরিমানা দিতে পারবো না। দশ লাখ টাকা জরিমানা যদি দিত আবার জেলও কাটবো। হুম, ওটার লাগে এটা বহুত ড্রাইভার হলে গাড়ি চালানি বাদ দিলেইছে, তাহলে চালান না। গতিকে ওটা নিয়ে আমরা অল ইন্ডিয়া লেভেলে যেটা একটা তারা সবাই ডিসিশন লইছে, অল আসামেও জিও করছে, এটার লগে আমরা সাপোর্ট করি আর কি। ও আইনগুলো।
যে কেন্দ্রীয় সরকার যে নিত্য নতুন আইন করে হিট অ্যান্ড রান করে দিচ্ছে যে ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে পরে দশ বছর জেল, এই আইনটা আমরা মানি না। এবং পথঘাটে গাড়ি পার্কিং করলেও দেখা যায় দুই হাজার টাকা ফাইন, এই আইনটা সব সরকারে বাতিল করে। এর মধ্যে আসলেও আছে কিছু, মনে করেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি যদি ড্রাইভার না নিয়ে যায়, মানে রুগী যদি হসপিটাল না পৌঁছায় তাহলে মানে তার বেল হয় না সকাল। এই আইনটা বন্ধ করার সরকার থেকে।
আমি ড্রাইভার হিসাবে কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরুদ্ধে আমি দীর্ঘ মানে তীব্র প্রতিবাদ জানাই। যেহেতু আমি একজন চালক, আমার সেই ক্ষমতা নাই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে আমি দশ লাখ টাকা ফাইন দিব বা আমার বেইলের কোনো সুরা হবো, ইলা কোনো চিন্তা আমার নাই। যেহেতু আমি তো বিপন্ন বিপন্ন, আমার ফ্যামিলি পুরা বিপন্ন। তাই আমি কেন্দ্রীয় সরকারের কাছে আমার অনুরোধ, এই আইনটা যাতে প্রত্যাহার করা হয়। দুই নম্বর কথাটা হইল, যেমন যে কোনো জায়গাতে রোড সাইডে পার্কিং থাকা থাকা অবস্থায় আমাদেরকে হেনস্থা করা হয়, কি করা হয়, টর্চারিং করা হয় এবং দুই হাজার টাকা ফাইন করা হয়, তিন হাজার টাকা ফাইন করা হয়। আরও কিছু আনুষ্ঠানিক আমাদের বক্তব্য আছে এবং এই রিফ্লেক্টটা আমরা এটার মধ্যে আমাদের সব কিছু আছে, তাই আমরা এটা ধরে রাখলাম।